আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এবং আজকে আমাদের ওই গাড়িটি নিয়ে কিছু কথা বলবো এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন কষ্ট করে দর্শক, তাহলে বুঝতে পারবেন। এবং আমরা চেষ্টা করি ভালো ভালো গাড়ির ভিডিও আপলোড করার জন্য এবং দেওয়ার জন্য, যেমন দেখাতে পারি। তো আজকে আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো এবং আমাদের কাছে সাইডটা সাইডটা পাঁচটা গাড়ি আছে অলরেডি। সবটি গাড়ি হচ্ছে আপনার মহামান গাড়ি, ইনটেক, একবারে ফ্রেশ কন্ডিশন। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমরা সব কিছু তুলে ধরবো আমাদের গাড়িটা এবং আমাদের নাম্বারটি বলে দিব ভিডিওটি লাস্টে, তাহলে শুনুন। এবং যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিচারেন ট্রাক্টর এবং দরকার ইমার্জেন্সি, তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যে কোনো মডেলের গাড়ি হোক ট্রাক্টর বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার এবং কাস্টমার মানে আপনারা পাইতেছেন না, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বিক্রি করে দিতে পারবো। আর অবশ্যই আরেকটা কথা মানে বলে দিই দর্শক শুনেন, যদি কেউ ইমার্জেন্সি ড্রাইভারের দরকার এবং ড্রাইভার পাইতেছেন না, গাড়ি বোয়া মানে যদি দরকার লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা দিতে পারবো অবশ্যই। আরেকটি কথা বলে দিই, যদি ড্রাইভারের লেগে প্রয়োজন তাহলে সিজনের প্রথম যোগাযোগ করবেন আমাদের সঙ্গে এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তখন মানে যোগাযোগ করতে পারবেন সহজে। তো সিজনে প্রথম যোগাযোগ করবেন মানে সরাসরি আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। মাঝে সিজনের মাঝামাঝি যোগাযোগ করুন, তাহলে সবটি ড্রাইভার গাড়ির মধ্যে সেট হয়ে যাবে। তো মানে কেমনে দেবো এটা নিজেরা মানে আপনারাই মানে বুঝেন। তো অবশ্যই মানে এরকম এরকম ভালো ভালো কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো গাড়ির ভিডিও আপলোড করার জন্য। তো আমাদের ওইখান থেকে আরও বিভিন্ন মানে মডেলের ট্রাক্টর নিতে পারবেন খুবই সহজে, যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা দিতে পারবো। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করে দেখতে পারবেন। Thank you.